নামি দামি রেস্টুরেন্টের মতো করে ভাতের পাতিলেই বানানো যাবে butter naan. এখন আর নান বানানো নিয়ে কোনো রকম ঝামেলা নেই। চাইলে এই নানটা বাসায় ট্রাই করতে পারেন, একদম ইজি। আর প্রতিটা নান কিন্তু খেতে দারুণ সফট ছিল। এখানে হাফ কাপের মতো পানি আর দুই টেবিল চামচ চিনি নিয়ে নিচ্ছি। পানিটা কিন্তু কুসুম গরম আছে। সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ। এই মিশ্রণটা একসাথে করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখানে এক টেবিল চামচ ইস্ট দিয়ে দিচ্ছি। এখন যেহেতু শীতের দিন, এজন্য ইস্ট একটু বাড়িয়ে দিতে হবে। একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি এখানে। প্রথমে আমি এক কাপ ময়দা দিয়েছি। ময়দাটা ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এখানে যতটুকু ময়দার দরকার হবে এখন দিয়ে একটা সফট do বানাবেন। এরকম করে দিয়ে হাত দিয়ে এখন মথে নিতে হবে। মথে নেওয়ার পর হচ্ছে আমি এই ডোটাকে রেস্টে দিয়ে দিচ্ছি। এক ঘন্টার মতো রেস্টে দিলেই ডোটা ফুলে ডবল হয়ে যাবে। ডোটা ফুলে গেছে। আর যে কটা নান তৈরি করব এখন একটা বোর্ডে নিয়ে এরকম কিছুটা লম্বা করে বেলে নিচ্ছি। আপনি চাইলে গুল করেও বেলতে পারেন। বেলে নেওয়া হয়ে গেলে একটা সাইডে পানি লাগিয়ে দিচ্ছি। একটা সাইডে এভাবে করে পানি লাগিয়ে আমি রেগুলার যে বাতের পাতিল আছে ওইটা হচ্ছে পাত্রটা চুলাতে বসিয়ে দিয়েছি উল্টো করে, আর হচ্ছে এভাবে করে দিয়ে দিলাম। পাতিলটা খুব ভালো করে গরম করে তারপর দিতে হবে। আর যেই সাইডটা পানি লাগিয়েছি এটা নিচের সাইডে দিতে হবে। তো একটা পাশ যখন এরকম করে কুক হয়ে যাবে, কিছুটা উপরটা ফুলে যাবে, ওই পর্যায়ে পাতিলটাকে ধরে আগুনের উপরে ধরলে দেখা যাবে যে ফুলতে শুরু করেছে। এভাবে করে নান বানালে আমার কাছে মনে হয় সবচাইতে সহজ। এখন উপরে কিছু ধনেপাতা কুচি আর হচ্ছে বাটার একসাথে মিশিয়ে নিয়েছিলাম, ওইটা ব্রাশ করে নিচ্ছি। এখন হয়ে গেল নামি দামি রেস্টুরেন্টের মতো butter naan. এই নানটা সফট আর তুলতুলে হয় খেতে। তো হালকা সাইড থেকে একটু খোঁচা দিলে দেখা যাবে যে পাতিল থেকে এটা এমনিতেই উঠে যাচ্ছে। হালকা একটু খুঁচিয়ে উঠিয়ে নিয়েছি। আর ওই পাশটাও দেখেন একদম ঠিক আছে, এটা পুড়ে যায়নি। চুলার আঁচ কিন্তু মাঝারি রেখে প্রতিটা নান বানাতে হবে। প্রথমে একটু ভালো করে গরম করে দিতে হবে। এভাবে করে পাতিলটাতে লাগিয়ে দিতে হবে। আপনি যে কোনো পাতিলে বানাতে পারেন, যেটাতে আপনার সুবিধা হবে। আর কিছুক্ষণ রেখে দিলে দেখা যাবে যে ফুলতে শুরু করেছে। যখন ফুলতে শুরু করবে ঠিক তখনই উঠিয়ে এভাবে আগুনের উপরে ধরলে এটা আরও বেশি ফুলে উঠবে। আর এভাবে করে নান বানালে আপনার নান বানাতে শুধু ভালোই লাগবে। এই বাটার নানটা খেতে এত সফট হয় আর বানাতে এতটা ইজি। তো এভাবে করে বানানো হয়ে গেল আমাদের আজকে সবগুলো নান। এটা চাইলে আপনি যে কোনোভাবে পরিবেশন করতে পারবেন। সবজি, তান্দুরি সব কিছুর সাথে খাওয়া যায়। ঝটপট বানানো হয়ে গেল আজকের এই butter naan. রেসিপি ভালো লাগলে পেজ ফলো করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।